বিজয় দিবসে মানিক এভিনিউতে সবার আগে বাংলাদেশ কনসার্টে পারফর্ম করেছিলেন জেফার রহমান তবে সেই কনসার্টের পর কিছুটা সমালোচনার মুখে পড়তে হয়েছে তাকে অনেকের আপত্তি সেদিন কনসার্টে গানের চেয়ে নাচেই বেশি মনোযোগী ছিলেন জেফার এমনকি গান না গিয়ে শুধু লিপসিং করেছিলেন বলেও অভিযোগ তাদের এবার সেই বিতর্কের কড়া জবাব দিয়েছেন জেফার রহমান সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়ে নানান সমালোচনা নিয়ে আলোচনা করেন জেফার সেখানেই ওঠে লিপসিং প্রসঙ্গ এই শিল্পীর কথায় সমালোচনা থাকবেই আমরা যেহেতু পাবলিক ফিগার কিন্তু আমার কাছে মনে হয় যে আমি অনেক দিন ধরে কাজ করছি আমাকে একজন মিউজিশিয়ান হিসেবে অনেক দিন ধরেই দেখছেন যারা আমাকে চেনেন আমি কে কি রকম গান করি তারা জানেন সমালোচনা আসলে আমাকে টানে না জেফার বলে আমি আসলে ইউটিউব থেকে উঠে এসেছি ইংলিশ গান করতাম আমার খালি গলায় অনেক গান রয়েছে সেগুলো ইউটিউবে আছে আমার কাছে আছে আপনাদের কাছেও আছে লিপসিংয়ের যুক্তি দিয়ে জেফার বলেন আমি যেহেতু একজন পপ আর্টিস্ট আমাদের লাইফ এবং ট্রাক মিক্স করেই পারফর্ম করতে হয় কারণ আমাদের গানগুলো মানুষ ওভাবেই চেনে ব্যাপারটা এমন নয় যে আমি গাচ্ছি না আমি গাচ্ছি আমার ট্রাকও আছে আমার লাইফ ব্যান্ডও আছে এটা মানুষের বোঝা উচিত আমি মনে করি জেফার এও বলেন তালি দেয়া উচিত আমি লিপসিং করেই এতদূর এসে তাই না প্রসঙ্গত সঙ্গীত শিল্পী হিসেবে পরিচিত জেফারের সম্প্রতি অভিনয়ে হাতেখড়ি হয়েছে চলতি বছর মোস্তফা সারবার ফারুকির পরিচালনায় লাস্ট ডিফেন্ডার্স অফ মনোগামের মাধ্যমে অভিনয় অভিষেক হয়েছে তার